সো গাইজ, আজকে আমরা L shape house challenge করতে যাচ্ছি। চলো শুরু করা যাক। আমরা চলে এসেছি গ্যারেনার বিমানের মধ্যে।
It was a nightmare to be stuck on the island. But
চলো দেখা যাক বিমানের মধ্যে লাল লালগুলো কি। এগুলো না স্কুইড গেমের গাছ, এগুলো আমায় মারবে নাকি? ও মায়া মায়া গো, এগুলো দেখা যায় আমাকে গুলি করবে। আমাদের ম্যাচ শুরু হয়ে গেছে। তোমরা তো জানোই আমি জন্মগতই প্রো, তাই আমি সর্বপ্রথম পিকের এই এল শেপের ঘরেই নামলাম।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
ও মায়া মায়া গো, আমার সামনে দেখে নেমে যায়।
I promise.
ও তোমাদের তো এই চ্যালেঞ্জের রুলসই বলা হয়নি। এই চ্যালেঞ্জ এর রুল হলো এখানে শুধু L shape এর ঘরের থেকে লুট করে আমাকে সারাটা ম্যাচ খেলতে হবে। এখন তাহলে আমার গেম প্লে গুলো দেখো। আমি যে L shape ঘর থেকে বের হলাম, আর কোনো L shape ঘর ছাড়া আমি লুট করতে পারবো না। আমার কাছে মাত্র একটা মেডিকেট রয়েছে, তাই আমি সামনের বিমা শক্তির L shape ঘরে লুট করতে যাচ্ছি। সামনে দেখা যায় এনিমিরা বিশাল ফাটাফাটি বাজিয়েছে। এখন আমার ওখানে গিয়ে তো একটা হলেও কিল চুরি করতে হবে। এই যে ফির একটা কিল।
Double kill.
দেখেছো কিভাবে এনিমির মাঝে গিয়ে দুইটা কিল করতে হয়, মানে কিল করতে হয় না, কিল চুরি করতে হয়। মায়া মায়া গো, কোন বেদব এনিমি আমাকে মারে। দেখে ফেলেছি তোমায় এনিমি। এনিমি তুই তো আজকে সে, তুই জানোস না কার সাথে পাঙ্গা নিয়েছস। এই যে পেয়ে গেছে আরেকটা এনিমি, দেখো আমি কিভাবে এখন মরে গেছে। ওটা তো ব্যাপার না, কারণ কবি বলেছেন একবার না পারলে করো শতবার। যারা চেষ্টা করে তারা কখনো হারে না।
You know, with her.
তাই আমরা কবির কথা শুনে আবার চলে এসেছি গ্যারেনার বিমানে। আমরা কখনো হার মানি না, তাই আমরা আবার সেই এল শেপের হাউসেই চলে যাব। তোমরা যেন ভিডিও দেখে বোর না হও, তাই আমি ভিডিওর স্পিড একটু বাড়িয়ে দিচ্ছি।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
এটা হলো আমার সবচেয়ে প্রিয় গান। আয় কোন এনিমি আসবি আয়, তোর নানা নানি আর দিল তুঙ্গা। এখন তোমরা আমার গেম প্লে এনজয় করো।
আবারও আমি সেখানেই যাচ্ছি এনিমির কাছ থেকে আমার মৃত্যুর প্রতিশোধ নিতে। দেখো সবাই, তোমরা তো সবাই আমাকে বট বলো, দেখো আমার ভয়ে সব এনিমিরা এখান থেকে চলে গেছে। এখন বিমা শক্তির সব L শেপের ঘর ক্লিয়ার দিয়ে এখানকার এই উপরের L শেপের ঘরে চলে এসেছি। চলো দেখা যাক এখানে কি কি লুট রয়েছে। আমাকে দেখে কি সব এনিমিরা লুকিয়ে রয়েছে নাকি? কোনো এনিমি দেখছি না। ওই যে সামনে মনে হয় একটা এনিমি দেখা যায়।
এটা কি হলো? আমি ওকে মারলাম কিন্তু ও মরলো না। আচ্ছা, আজকে অনেক খেলা হয়েছে, তোমরা পরে কি চ্যলেন্জ দেখতে চাও কমেন্টে বলে দিও, এবং সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Okay, bye.